আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M education B D YouTube চ্যানেলে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট যে কোনো সময়, কনগ্রাচুলেশন you R qualified, এই রকম তথ্য প্রায় ফেসবুকে দেখা যাচ্ছে। আসলে কতটুকু সত্য এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো যে কোনো সময় আপনার কাছে এরকম মেসেজ আসতেই পারে, কনগ্রাচুলেশন you R qualified, আঠারোতম NTRCA written exam, এরকম লেখা আসতেই পারে। তো বিষয়গুলো কতটা সত্যতা এগুলো আজকে কথা বলবো। তো প্রথমে আমরা যতটুকু জানতে পেরেছি যে গতকাল এনটিআরসির অফিসে সামনে চাকরি প্রার্থীরা আন্দোলন করেছিল কিছু সংখ্যক, এবং তারা বলেছে দ্রুত সময়ের মধ্যে যেন রেজাল্ট প্রকাশ করা হয়। তো এর প্রেক্ষিতে এনটিআরসি সচিব বলেছে যে না, আমরা দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট প্রকাশ করব, এবং তারা সর্বশেষ টেলিটকের সঙ্গে একটি বৈঠক করেছে। তো তারা কবে রেজাল্ট করবে প্রকাশ করবে এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। পাশাপাশি আট হাজার খাতা মূল্যায়ন এখনও বাকি রয়েছে। তো এই তথ্যগুলো হয়তো আপনারা অলরেডি জানেন। তো বিষয় হলো যে রেজাল্ট এই সপ্তাহে প্রকাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি, সেটা আজও হতে পারে, যে কোনো সময় হতে পারে। আর এনটিআরসি কখনো বলে না যে রেজাল্ট কখন প্রকাশ করবে, তারা নোটিশ দিয়ে বা জানিয়ে রেজাল্ট প্রকাশ করে না, তারা একটা সম্ভাব্য ডেট বলে, এর মধ্যে মূলত রেজাল্ট প্রকাশ করে। তো অনেকে বলছে পূজার আগে রেজাল্ট প্রকাশ করা হবে কিনা, যেহেতু হিন্দুদের পূজা রয়েছে, তারা হিন্দু ধর্মাবলম্বী। তো অবশ্যই এনটিআরসি তাই করবে মনে হচ্ছে। আজকে হচ্ছে আট তারিখ, তো আজকেও রেজাল্ট প্রকাশ হতে পারে অথবা আগামীকালও প্রকাশ হতে পারে রেজাল্ট। তবে আমরা ধারণা করছি যে এই সপ্তাহের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। সো আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রার্থী রয়েছেন, আপনারা যারা নিশ্চিত যে কোয়ালিফাই করবেন, এতটুকু কনফিডেন্স আছে, অবশ্যই আপনার ভাইবার জন্য প্রিপারেশন নিতে পারেন। আর আমরা একটা বিষয়ভিত্তিক ভাইবা সাজেশন বের করেছি আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টে অবশ্যই এই সাজেশনটি নিতে হলে কমেন্টে কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করবেন। এবং পিডিএফ মূল্য যদি নিতে চান সেক্ষেত্রে ভাইবা সাজেশন ফি একশো বিশ টাকা, আর আপনার নির্দিষ্ট লোকেশনে যদি নিতে চান সেক্ষেত্রে দুইশো টাকা। তো এটাই হচ্ছে মূলত সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন সহ যে কোনো চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট এবং বিভিন্ন ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো অবশ্যই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করলে যদি আপনার এস এম এস আসে যে কনগ্রাচুলেশন you R qualified, তাহলে আপনি আপনার অনুভূতি কেমন হবে, আপনি কাকে প্রথম জানাবেন, এই বিষয়টা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না এবং আপনার অনুভূতি অবশ্যই শেয়ার করবেন। তো thanks for watching, আসসালামু আলাইকুম।